আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট একটা গল্প দিয়ে শুরু করি। এক গ্রামে আরিফ নামে একজন ছেলে থাকতো। সে পড়ালেখায় অনেক ভালো ছিল। তার বন্ধুবান্ধব থেকে শুরু করে শিক্ষকরা পর্যন্ত তার বুদ্ধি এবং পড়ালেখায় ভালো করা নিয়ে তাকে অনেক প্রশংসা করত। কিন্তু আরিফের একটা প্রবলেম ছিল, আর সেটা হচ্ছে সময়ের মূল্য না দেওয়া। সে তার বন্ধুবান্ধবদের সাথে খেলাধুলা করে, মোবাইল টিপে, অযথা সব কাজকর্ম করে সময় নষ্ট করত। আরিফের বাবা মা তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছে সময়ের মূল্য কতটা। তারা বোঝানোর চেষ্টা করেছে সময় কিভাবে আমাদের জীবন থামিয়ে দেয় এবং এগিয়ে নিয়ে যেতে পারে। কিন্তু আরিফ কোনোভাবেই সময়ের মূল্য বুঝতে চায় না। সে মনে করে তার কাছে এখনো অনেক সময় বাকি আছে, সে চাইলেও আজকের কাজগুলো যে কোনো সময় করতে পারবে। আর এখন সে তার নিজের জীবনকে উপভোগ করতে চায়। এভাবে যখন সে তার বার্ষিক পরীক্ষা দেয় এবং বার্ষিক পরীক্ষার রেজাল্ট যখন আসে, তখন দেখা যায় সে তুলনামূলকভাবে অনেক কম নাম্বার পায় এবং এতটা কম নাম্বার পায় যেটা সবাই তার কাছ থেকে কখনো এক্সপেক্ট করেনি। তার শিক্ষকরা যারা তার বুদ্ধি নিয়ে প্রশংসা করত, তারা তার রেজাল্ট দেখে হতাশ হয়ে যায় এবং তার বন্ধুবান্ধবরা যারা তার সাথে খেলাধুলা করত, তারাও তার কাছ থেকে দূরে সরে যায়। কারণ তার বন্ধুবান্ধবরা তার সাথে খেলাধুলা করত, তার সাথে মিশত শুধুমাত্র তার বুদ্ধির কারণে, তার মেধার কারণে। কিন্তু যখন দেখা যায় যে সে তার বুদ্ধির প্রকাশ তাদের সামনে করতে পারে না, তখন তার বন্ধুবান্ধবরা তার কাছ থেকে দূরে সরে যায়। আরিফ যখন বাসায় যায় এবং তার বাবা মাকে তার রেজাল্টটা দেখায়, তখন তার বাবা মা রেজাল্টটা দেখে আরিফের দিকে খুবই বিরক্তিকর চোখে তাকিয়ে থাকে। আরিফের সব কিছু কেমন জানি অন্যরকম হয়ে যায়। সে নিজের প্রতি অনেক রাগান্বিত হয়ে যায়, কিন্তু সে বুঝতে পারে না সে এখন কি করবে। সে জানে না এখান থেকে সে কিভাবে বেরিয়ে আসবে। তারপর সেদিন রাতে আরিফ তার দাদার কাছে যায়। তার দাদা ছিলেন গ্রামের অত্যন্ত বুদ্ধিমান এবং প্রবীণ একজন মানুষ। তার দাদার কাছে গিয়ে আরিফ তার সমস্ত ঘটনা খুলে বলে যে, দাদা, আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, আমি জানি না আমি এখন কেন এমন হয়ে যাচ্ছি, আমার এই পতনের কারণ কি? তার দাদা আরিফের সমস্ত কথা মনোযোগ দিয়ে শুনে মুচকি হেসে তাকে বলে, আমি জানি তুমি খুব ভালো স্টুডেন্ট ছিলে, আমি জানি এখনও তুমি খুব ভালো স্টুডেন্ট। সমস্যা এটা না যে তুমি ভালো স্টুডেন্ট না, সমস্যা হচ্ছে তুমি সময়কে খুব সাধারণভাবে নিচ্ছ। তুমি বুঝতেই পারছো না সময় কতটা মূল্যবান জিনিস। যদি তুমি সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে এই সময় তোমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। বিপরীতভাবে যদি তুমি সময়কে অপচয় করো আর সঠিক ব্যবহার না করতে পারো, তাহলে সময় তোমাকে পিছে টেনে নেবে এবং অধপতনের থেকেও অধপতনে নিয়ে যাবে। আরিফ কিছুটা বিভ্রান্ত হয়ে দাদাকে জিজ্ঞেস করলো, দাদা, আমাদের তো সবসময় সময় থাকে, আমরা চাইলেই তো যে কোনো কাজ যে কোনো সময় করতে পারি, পরেও করতে পারি। তার দাদা তাকে উত্তর দিল, না আরিফ, এটা কোনোভাবেই সম্ভব না। কারণ সময় হচ্ছে নদীর স্রোতের মতো, যেটা একবার বয়ে গেলে কখনো আর ফেরত আসে না। আমি তোমাকে একটা ছোট গল্প বলি, যেটার মাধ্যমে তুমি বুঝতে পারবে সময় কতটা মূল্যবান এবং এটা কিভাবে চলে যায়। অনেক আগে একজন রাজা ছিল যার নাম ছিল বিক্রম।
সেই রাজার শরীরে প্রচুর শক্তি ছিল, তার দাস দাসের কোনো অভাব ছিল না, তার রাজ্যে সেনা সৈন্যের কোনো অভাব ছিল না, তার কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু সেই রাজা সময়ের মূল্য দিতে পারত না। সে প্রতিদিন সকালে অনেক দেরিতে ঘুম থেকে উঠত এবং রাজপ্রাসাদে যাওয়ার সময় সে রাজপ্রাসাদে না গিয়ে তার বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিত এবং এভাবেই অযথা সমস্ত কাজকাম করে তার দিন নষ্ট করত। একদিন তার রাজ্যে অনেক বৃদ্ধ একজন মানুষ আসে এবং সে রাজাকে বলে, মহারাজ, আপনার কাছে সবকিছু আছে, এমন কোনো জিনিস নাই যেটা আপনার কাছে নাই। দাস দাসী থেকে শুরু করে সোনা সম্পদ, আপনার নিজের শরীরের শক্তি, সমস্ত কিছু আপনার কাছে ভরপুর। কিন্তু আপনি এত কিছু থাকার পরেও আপনার জীবনের সব থেকে মূল্যবান জিনিসটা ব্যয় করতেছেন, অপচয় করতেছেন, আর সেটা হচ্ছে সময়। আপনি যদি এভাবে আপনার সময় অপচয় করতে থাকেন তাহলে খুব অচিরেই আপনি জঘন্যভাবে ধ্বংস হয়ে যাবেন। বৃদ্ধ লোকটির কথা শুনে রাজা খুব হাসতে শুরু করে এবং সে বলে, আমার কাছে এখনো অনেক সময় আছে, আমি একজন রাজা এবং আমি যে কোনো কাজ যে কোনো সময় করতে পারবো। বৃদ্ধ লোকটি তখন বলে, মহারাজ, আপনি সময়কে এত হালকাভাবে নিয়েন না, সময় এত সহজ জিনিস না। এই সময়ের অপব্যবহারে আপনার মতো না, আপনার থেকেও বড় এবং বেশি শক্তিশালী রাজাকেও এই সময় ধ্বংস করে দিতে পারে। সময়কে আপনি এত হালকাভাবে নিয়েন না। কিন্তু মহারাজ তার কোনো কথা পাত্তাই দেয় না। অনেক বছর পর যখন সেই রাজা বৃদ্ধ হয়ে যায় তখন তার শরীরের শক্তি কমে যায়, তার রাজ্য দুর্বল হয়ে পড়ে, তার সেনাসৈন্যরা দুর্বল হয়ে পড়ে এবং যে কোনো যুদ্ধে তার সেনাসৈন্যরা পরাজয় বরণ করে। তার প্রজারা সেই রাজার প্রতি বিশ্বাস হারাতে থাকে এবং রাজা তার ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে ফেলতে থাকে। তখন সে বুঝতে পারে সেই বৃদ্ধর কথা যে বলেছিল তুমি একদিন ধ্বংস হয়ে যেতে পারো এই সময়ের অপব্যবহারের কারণে। তখন সে বুঝতে পারে এবং বোঝার পরে সেই বৃদ্ধকে সে খুঁজতে থাকে কোথায় সেই বৃদ্ধকে পাওয়া যায় এবং তার কাছ থেকে উপদেশ নেওয়া যায়। কিন্তু স্বাভাবিকভাবেই সেটা সম্ভব না। এতদিন পরে সেই বৃদ্ধকে আর কোথাও খুঁজে পায়নি সেই রাজা। কিন্তু রাজা বিক্রম বুঝতে পারে সে তার জীবন থেকে সব থেকে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলেছে, সময় হারিয়ে ফেলেছে। সেটা যদি সে যখন সময় ছিল, তার যখন ক্ষমতা ছিল, এই সময়কে কাজে লাগিয়ে সে যদি সবকিছু গুছিয়ে রাখতো তাহলে হয়তো আজকের এই দিনগুলো তার দেখতে হতো না। কিন্তু সে এমন একটা সময় বুঝতে পেরেছে যে এই সময় বুঝেও তার কোনো লাভ হয় নাই। কারণ সময় একবার তার হাত থেকে চলে গেলে সেই সময়টা আর বুঝলেও সেই সময় আর ফেরত আসবে না। নদীর স্রোত যেমন বয়ে যায় আর আসে না, সময় চলে গেলে আর কোনোদিনও আসে না। যখন বোঝার তখনই বোঝা উচিত ছিল, কিন্তু রাজা বুঝে নাই। এমন সময় বুঝেছে যে সময় বোঝার তার কোনো উপকারী ছিল না। এই ঘটনাটি শোনার পর আরিফ খুবই চিন্তিত হয়ে যায় এবং সে জীবনে প্রথমবারের মতো উপলব্ধি করতে পারে সে তার জীবনের সব থেকে দামি জিনিস সময়টা কিভাবে নষ্ট করেছে। সে তার দাদাকে জিজ্ঞেস করে, দাদা, আমি যদি আবারও আমার নিজের জীবনকে পুনরায় গঠন করতে চাই, পুনরায় ঠিক করতে চাই, সময় সঠিক ব্যবহার করে, তাহলে কি আমি কখনো আমার জীবন আবার গঠন করতে পারবো? তার দাদা তাকে বলে, অবশ্যই আরিফ, কেন নয়? তুমি যদি আজ থেকেই সময় সঠিক ব্যবহার করো, ইনশাআল্লাহ তোমাকে সফলতা থেকে কেউ আটকাতে পারবে না। তবে একটা জিনিস মনে রাখবে, কখনো আজকের কাল কালকের জন্য রেখে দিবে না।
আজকের কাজ আজকে যখন মনে হয়েছে, যখন মনে হয়েছে তখন থেকেই করা শুরু করবে, আগামীকালকের জন্য কোনো কাজ রেখে দিবে না। এই একটা কথা মনে রাখবে, সময়ের সবসময় সঠিক ব্যবহার করার চেষ্টা করবা। সেদিন থেকে আরিফ তার সময়কে কাজে লাগাতে শুরু করে। সে একটা ডেইলি রুটিন বানায়, প্রত্যেকটা কাজ করার জন্য সে আলাদাভাবে করে সবকিছু নোট করে রাখে এবং প্রত্যেকটা কাজ করার আগে সে নিজেকে প্রশ্ন করে, এই কাজটা কি তার করা উচিত কি না, এই কাজটা কি তার জীবনে কোনো ভ্যালু রাখে কি না, সেটা সে আগে নিজেকে প্রশ্ন করে। যখন সে বুঝে এই কাজটা তার জন্য করা ঠিক, এই কাজটা করার মাধ্যমে সময় অপচয় হবে না, বরং তার জীবন উন্নত হবে, তখন সে সেই কাজটা করে। যখন সে বুঝতে পারে এই কাজটা করা অযথা, তখন সে সেই কাজটা করে না। এবং এভাবেই চলতে থাকে আরিফের জীবন। এবং পরবর্তী এক্সামে সে আবারও সেই ক্লাসের টপ করে এবং যারা তার উপর হতাশ হয়ে গিয়েছিল আবারও তারা তার প্রশংসা করতে বাধ্য হয়। এবং এভাবে করতে করতে আরিফ একদিন অনেক বছর পর অনেক বড় বিজনেসম্যান হয়ে যায় এবং সকলের জন্য অনুপ্রেরণা সৃষ্টি করে। সবাই তার গল্প শুনে, সবাই তার জীবনের কাহিনী শুনে অনুপ্রেরণা হয়। এভাবেই এক সময় একজন মানুষের উত্থান থেকে পতন নিয়ে যায় এবং পতন থেকে আবার উঠিয়ে সকলের সামনে সফলতা বানিয়ে দেখায়।